আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এবার বাজেটে আমদানি রপ্তানি শুল্ক কাঠামোতে বড় পরিবর্তন। চলতি অর্থবছরে বাজেটে আমদানি রপ্তানি শুল্ক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন এনেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এলডিসি গ্রাজুয়েশনকে সামনে রেখে দেশি শিল্পের রপ্তানি সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমদানিতে শুল্কের চাপ কমাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এতে রাজস্ব আদায় বৃদ্ধির সম্ভাবনা দেখছে সরকারি সংস্থা। এরপর জানাবো, সাতক্ষীরা সীমান্তে ভারতের বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। সাতক্ষীরার ভোমরা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আলমগীর হোসেন ৩৫ নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে। আজ সদর উপজেলার লক্ষ্মীদারি সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে টিআইবির প্রতিবেদন, পুলিশের বিরুদ্ধে ১১ মাসে ৭৬১ মামলা। সরকারি পরিবর্তনের পর গত ১১ মাসে দেশের বিভিন্ন এলাকায় পুলিশের বিরুদ্ধে মোট ৭৬১টি মামলা দায়ের করা হয়েছে। এ মামলায় ১১৬৮ জন পুলিশ সদস্যকে আসামি এবং এর মধ্যে ৬১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব তথ্য প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এদিকে বিএনপি নেতা সালাউদ্দিন বললেন, যে কোনো সময় আমরা জুলাই সনদে সই করতে প্রস্তুত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, যে কোনো সময় জুলাই সনদে সই করতে প্রস্তুত বিএনপি। ৬টি সংস্কার কমিশনের ১৯টি মৌলিক বিষয় আলোচনা হয়েছে ঐক্যমত কমিশনে। ১৯টির মধ্যে ১২টিতে একমত, ৬০টিতে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, গাজায় একদিনে ১১৯ জন ফিলিস্তিনিকে হত্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার বাহিনীর হামলায় একদিনে কমপক্ষে ১১৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও নতুন করে ৮৬৬ জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটিতে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। এবার বাজেটে আমদানি রপ্তানি শুল্ক কাঠামোতে বড় পরিবর্তন। চলতি অর্থবছরে বাজেটে আমদানি রপ্তানি শুল্ক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন এনেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এলডিসি গ্রাজুয়েশনকে সামনে রেখে দেশি শিল্পের রপ্তানি সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমদানিতে শুল্কের চাপ কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতে রাজস্ব আদায় বৃদ্ধির সম্ভাবনা দেখছে সরকারি সংস্থাটি। এনবিআর জানিয়েছে, প্রজ্ঞাপন জারি করে ১৬০টি পণ্যের কাস্টমস ডিউটি ও 9টি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। আরও প্রায় 500টি পণ্যে এ দুটি শুল্ক কমানো হয়েছে। এছাড়াও বিশ্ব বাণিজ্য সংস্থা ভ্যালুয়েশন চুক্তির আলোকে 18টি পণ্যের ন্যূনতম মূল্যহার যৌক্তিককরণ করা হয়েছে। সয়াবিন তেলের 5% আমদানি শুল্ক প্রত্যাহার করা হয়েছে। আর পরিশোধিত চিনি আমদানিতে টনপ্রতি 500 টাকা শুল্ক কমানো হয়েছে। আমদানিতে উল্লেখযোগ্য হারে সুবিধা দেয়া হচ্ছে ম্যানমেড ফাইবার তৈরির উপকরণ, সংবাদপত্র শিল্পের নিউজ প্রিন্ট, পেট্রোলিয়াম পণ্য, মূলধনী যন্ত্রপাতি, হিমাগার যন্ত্রপাতি, ওষুধ শিল্পের কেমিক্যাল ও সরঞ্জাম, হাসপাতালের সরঞ্জাম রয়েছে। মাত্র 1% শুল্ক দিয়ে আমদানি করা যাবে কোল্ড স্টোরেজের সব ধরনের যন্ত্রপাতি। পেট্রোলিয়াম পণ্যের শুল্ক হার কমিয়ে 3 ও 6% নির্ধারণ এবং যা আগে ছিল 5 থেকে 10%। সাতক্ষীরা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। সাতক্ষীরার ভোমরা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আলমগীর হোসেন ৩৫ নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে। আজ সদর উপজেলার লক্ষ্মীদারি সীমান্ত এলাকায় ঘটনা ঘটে। আহত আলমগীর হোসেন সদর উপজেলার লক্ষ্মীদারি গ্রামের মৃত শেখ সাইদুদ্দিনের ছেলে। বর্তমানে তিনি সাতক্ষীরা সদর হাসপাতালে চিকিৎসাধীন। আহতের ভাগ্নে বেলাল হোসেন জানান, ভোরে আলমগীর তার নিজস্ব মৎস্য ঘেরে খাবার দিতে যান। এ সময় ভারত থেকে কয়েকজন লোক দৌড়ে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। তাদের লক্ষ্য করে বিএসএফ গুলি চালায়। পাশেই অবস্থান করা আলমগীর গুলিবিদ্ধ হন। ছররা গুলিতে তার ডান পাশের ঘাড়, চোখ ও মাথায় বিদ্ধ হয়। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ABM Akter মারুফ বলেছেন, আহতের শরীরে একাধিক স্থানে ছররা গুলির আঘাত হয়েছে। প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, তিনি আপাতত শঙ্কামুক্ত। এ বিষয়ে ভোমরা বিজিবি ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ জহিরুদ্দিন বলেছেন, আলমগীর হোসেন গত 30শে জুলাই অবৈধ পথে ভারতে গিয়ে তার আত্মীয়ের বাড়িতে ছিলেন। আজ দেশে ফেরার সময় সীমান্ত অতিক্রমকালে বিএসএফের গুলিতে আহত হন তিনি। এরপর তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থায় তার অবস্থা খুবই আশঙ্কাজনক। টিআইবির প্রতিবেদন, পুলিশের বিরুদ্ধে 11 মাসে 761টি মামলা করা হয়েছে। সরকার পরিবর্তনের পর গত 11 মাসে দেশের বিভিন্ন এলাকায় পুলিশের বিরুদ্ধে মোট 761টি মামলা দায়ের করা হয়েছে। সব মামলায় 1168 জন পুলিশ সদস্যকে আসামি এবং 61 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সব তথ্য প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ ঢাকার মাইডাস সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতনের পর এক বছরের পর্যবেক্ষণ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে টিআইবি। অনুষ্ঠানে জানানো হয়, দমনপীড়নে বাহিনীর সদস্যদের বিরুদ্ধে সারা দেশে ১,৬০২টি মামলা করা হয়েছে, যার মধ্যে ৬৩৮টি হত্যা মামলা। প্রায় ৭০% মামলার তদন্তে ইতিবাচক অগ্রগতি হয়েছে বলে দাবি করেছে টিআইবির ফেলো শাহজাদা এম আকরাম। তিনি আরও জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৪২৯টি অভিযোগ জমা পড়েছে এবং ২৭টি মামলা বিচারাধীন। এসব মামলায় শেখ হাসিনা সহ ২০৬ জনকে আসামির মধ্যে ৭৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিচার কাজ শুরু হয়েছে। তবে বিচার প্রক্রিয়ায় এখনও কিছুটা ধীরগতি রয়েছে বলে তিনি স্বীকার করেছেন। শাহজাদা আকরাম আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় ১ জুলাই থেকে ৫ আগস্ট ২০২৪-এ যেসব হয়রানি মামলা হয়েছিল তার প্রায় সবই এখন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অনুষ্ঠানে টিআইবির পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, পুলিশের বিরুদ্ধে কিছু বিভাগীয় ব্যবস্থা নেওয়া হলেও প্রকৃত জবাবদিহি নিশ্চিত করা হয়নি। সরকার সদিচ্ছা ও সক্ষমতার ঘাটতি এখন স্পষ্ট। যারা ক্ষমতায় থেকে জনগণের উপর দমনপীড়ন চালিয়েছে তাদের বিচারের মধ্য দিয়েই সত্যিকারের জবাবদিহিতা প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন টিআইবির পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বিএনপি নেতা সালাউদ্দিন বললেন, যে কোনো সময় জুলাই সনদে সই করতে প্রস্তুত বিএনপি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা চাই যে কোনো সময় শিক্ষার্থীদের জুলাই সনদে আমরা সই করতে প্রস্তুত। আমরা দল হিসেবে জুলাই সনদকে স্বীকৃতি দিতে চাই। তিনি আরও বলেন, আমরা চাই এই সনদ হচ্ছে এমন একটি বিষয় যার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সনদের মাধ্যমে সবকিছু হয়েছে। সুতরাং এই সনদ খুবই প্রয়োজনীয় একটি সনদ। তাই যে কোনো মূল্যে এই সনদকে আমরা সই করতে চাই বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা এমন একটি সনদ তৈরির করার কথা ভাবছি যেখান থেকে আমরা নানাবিধ সমস্যা থেকে মুক্ত হতে পারি এবং এই সনদ খুব দ্রুত সময়ের মধ্যে যেন বাস্তবায়িত হয় সেজন্য কাজ করছে বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দল। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষার্থীদের সনদ দিতে প্রস্তুত বিএনপি। বিএনপি সই করতে রাজি আছে বলে জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি আরও বলেন, এটি এমন একটি সময় সংঘটিত হয়েছে যখন ১৭ বছরের অত্যাচারী স্বৈরশাসককে দেশ থেকে উৎখাত করা হয়েছিল। এটি সবার জন্য সেই শুভ দিন। এই আন্দোলন সংগ্রাম না হলে আমি দেশেই ফিরতে পারতাম না। সুতরাং এটিকে স্বীকৃতি দেওয়া আমাদের মৌলিক দায়িত্বের মধ্যে সবথেকে বড় দায়িত্ব হিসেবে বর্ণনা করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন।